নমস্কার বন্ধুরা, NCERT বাংলা পাঠ by সুতপা চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমাদের পাঠ্য ক্লাস 11-এর সিলেবাস থেকে একটি কবিতা নুন, লিখেছেন জয় গোস্বামী। কবিতাটি নেওয়া হয়েছে তার ভুতুম ভগবান কাব্যগ্রন্থ থেকে। তাহলে শুরু করছি আজকের পাঠ। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্তিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবে তাতে, সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। কবিতাটিতে মূলত নিম্নবিত্ত বা শ্রমজীবী মানুষের জীবনযাত্রা ও দারিদ্র্যের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। কবিতাটির প্রধান উপজীব্য বিষয় হল অভাবের মধ্যে দিন কাটানো মানুষের দৈনন্দিন জীবন, কষ্ট, হতাশা এবং ন্যূনতম চাহিদা পূরণের সংগ্রাম। নুন কবিতাটি হল দারিদ্র্যপীড়িত মানুষের জীবন সংগ্রাম এবং সমাজ ব্যবস্থার প্রতি এক তীব্র কটাক্ষ ও প্রতিবাদের দলিল। নুন এখানে কেবল একটি খাদ্যদ্রব্য নয়, এটি স্বাদ, জীবনধারণের ন্যূনতম ব্যবস্থা এবং অস্তিত্বেরও প্রতীক। তাদের সাধারণ ভাত কাপড়ে দিন চললেও যখন সেই ঠান্ডা ভাতে নুনটুকুও জোটে না, তখন তাদের রাগ ও হতাশা চরমে ওঠে। কবি এখানে দেখিয়েছেন কিভাবে এই মানুষগুলোর দিন কাটে অসুখে আর ধার দেনাতে, এবং এই কঠোর বাস্তব থেকে সাময়িক মুক্তি পেতে তারা গঞ্জিকা অর্থাৎ গাঁজাতে টান দেয়। অভাব সত্ত্বেও তারা অল্পে খুশি থাকার চেষ্টা করে, আবার খুশিতে খুশিতে কখনো গোলাপ চারাও কিনে আনে।
আবার এই কবিতার একেবারে শেষে এসে এই কষ্টের বিরুদ্ধে প্রতিবাদও কিন্তু আমরা দেখতে পাই। এক ধরনের ক্ষোভ দেখা যাচ্ছে সেখানে, যখন তারা বলছে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এটি কিন্তু তাদের মানবিক অধিকারের দাবিকেই স্পষ্ট করে। NCERT বাংলা পাঠ by সুতপা চ্যানেলে আজকে আপনারা শুনলেন জয় গোস্বামীর লেখা নুন কবিতাটি এবং তার বিশ্লেষণ। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।